আর একটা কথা বারবার বলছে না, যাদবপুর লোকসভাটা শুধুমাত্র ভাঙড়কে নিয়ে নয়, অবশ্যই স্বীকার করে নিচ্ছি শুধুমাত্র ভাঙড়কে নিয়ে যাদবপুর বিধানসভা নয়, তবে এটাও তাদের উদ্দেশ্যে বলি, ভাঙড় বিধানসভা মাইনাস যাদবপুর লোকসভা ইনকমপ্লিট। যাদবপুর লোকসভা সম্পূর্ণ তখনই হবে যখন ভাঙড়কে ওখানে ইনক্লুড করা হবে। এবং যেটা বলি আপনাদের, বিভিন্ন বিধানসভা থেকে এসেছেন, আপনাদের বলবো আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের বিধানসভাতে আইএসএফ এর পক্ষে ভোট করাবেন, আশা করছি সর্বোচ্চ দেবেন। তবে এটা মাথায় রাখবেন, মানুষকেও বোঝাবার সুবিধা হবে, বিভিন্ন জায়গায় প্লাস মাইনাস করতে করতে ভাঙড় এসে যার পাশে দাঁড়ায় সে পার্লামেন্টে চলে যায়। আর অলরেডি তো ভাঙড় খামচিহ্নের পাশে দাঁড়িয়ে গেছে, শুধু বাকি বিধানসভাগুলোর কাজ কি হবে? বেশি বেশি ভোট প্লাস করা। ভাঙড় এক লাখ ন হাজার প্লাসে আছে। আমরা ভোট প্রার্থী দেওয়ার আগে পর্যন্ত মালেক ভাই যে কথা বলেছেন বাস্তব কথা বলছি, আমরা বৃহত্তর স্বার্থে জোট চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম শুধুমাত্র যাদবপুর নয়, শ্রীরামপুর নয়, মুর্শিদাবাদ নয়, রাজ্যের বাই বিয়াল্লিশটা সিটেই বিজেপি তৃণমূলকে কোণঠাসা করে দেব, ভোটের মাধ্যমে ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেব চেয়েছিলাম সহজেই। কিন্তু দুঃখের বিষয় গড়িমাসি হয়েছে, বুঝতে পারিনি ব্যাপারটা কি হচ্ছে, যতদিন যাচ্ছে প্রকাশ হচ্ছে। পরে বুঝতে পারলাম যে দিনের বেলা বামপন্থী, দিনের বেলায় কংগ্রেস, তবে সবাই নয়, একটা যারা লিডারশিপে আছে, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় বামপন্থী, রাতের অন্ধকারে সন্ধ্যার পরে সেই হয়ে যাচ্ছে তৃণমূল, সেই হয়ে যাচ্ছে বিজেপি, সেই হয়ে যাচ্ছে আরএসএস। তারা চাইলো না এই জোটটা হতে। আমি সবাইকে বলছি না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালোবাসার মানুষ আছে। আমাদের ভাঙড়ের কথা বলছি, রশিদ গাজী মহাশয় বামপন্থীর একটা অন্যতম নেতা এখানকারের, যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, তাদের কথা আমি বলছি না। তুষার বাবু যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, কিন্তু তুষার বাবু আর রশিদ বাবু তো ডিসিশন মেকারের জায়গায় নাই, ওনারা চাইলেও সেটা সম্ভব হবে না। তাই আপনাদের বলি, এরা চায়নি, কংগ্রেসও চায়নি, বামপন্থীদের একটা হেভি অংশ লিডার যারা ডিসিশন মেকিং এ আছে তারা চায়নি যে রাজ্যে যেভাবে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, সারা রাজ্যের মানুষ হয়তো সংযুক্ত মোর্চা এই বিজেপি তৃণমূলের বাইনারিকে ভাঙতে না পারার জন্য সংযুক্ত মোর্চার পক্ষে ভোট দেয়নি। ভাঙড়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপি এসে যাবে ভয় দেখানোর পরেও এই বাইনারিকে ভেঙে ভোট দিয়ে পার্লামেন্টে দেশের আইনসভা, রাজ্যের আইনসভার মধ্যে পাঠিয়েছে। একজন যেই যা ভূমিকা পালন করছে, সংযুক্ত মোর্চা তথা আইএসএফ কে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো যদি আমরা জোট করি তাহলে আমরা কটা সিট পাবো বলতে পারছি না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একাধিক সিট কিন্তু হাসতে হাসতে পার্লামেন্টে চলে যাবে, এই আতঙ্কে জোট করেনি। আর কি বিজেপি তৃণমূল বাংলা থেকে পরাস্ত হয়ে যাবে, ঘরে ঢুকে যাবে। অনেকের টিকিট বাঁধা নাগপুরে আছে। তাই আপনাদের বলবো, যারা আমাদের নেতৃত্বদেরকে বলবো জনগণের কাছে পৌঁছে যান, তাদেরকে বলুন আমাদের সিম্বলের কথা বলুন, আমাদের প্রার্থীর কথা বলুন, আমাদের অ্যাক্টিভিটির কথা বলুন। শুধুমাত্র সাথে সাথে আমাদের ইভিএম মেশিনে কত নম্বর প্রেস বটনটাকে প্রেস করতে হবে শুধু তাদের কাছে পৌঁছে দিন এবং সাথে সাথে দায়িত্ব নিন। ভোটের দিনে ভোট চুরি বন্ধ করতে হবে এবং গণনার দিনে আমরা অত্যন্ত প্রহরীর ভূমিকা পালন করে ইভিএম মেশিনে যে গণনা হবে সেটাকে যদি আমরা সঠিকভাবে ঠিকঠাক ধরে রাখতে পারি, কেউ আমাদের ধারে কাছে আসতে পারবে না। এখান থেকে আমরা বাজিমাত করব, জনগণের ভোট নিয়ে আমরা দেশের আইনসভার মধ্যে যেতে পারবো। দায়িত্বটা কাদের নিতে হবে? কাদের নিতে হবে? একটু হাত তুলুন তো যারা দায়িত্ব নেবে। আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আশা করছি হবে তো নাকি? আমাদের ভাই অনেক অনেক কষ্ট পার করে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। অনেক কষ্ট পার করেছি, অনেক কষ্টে দিন যাপন করেছি। এখানে আমাদের ভাঙড়ের কথা বলছি, বিভিন্ন লোকসভা বিভিন্ন বিধানসভার মানুষ এসেছেন। আজকে ভাঙড়ে নিয়ে আসার কারণটা একটু আপনাদেরকে একটা কারণ আছে। ভাঙড়কে এসে দেখুন, ভাঙড়ের মানুষের সাথে মিশুন, ভাঙড়ের মানুষ কত সহজ সরল শান্ত প্রিয়। আপনারা বিভিন্ন বিধানসভার মানুষ অন্তত একবার ভাঙড়ের সাথে মানুষের সাথে মিশে দেখে যান।
শেখ সাইফুদ্দিন ভাই, ভাই আপনারা একটু বসুন, যাদের নাম বলেছি তারা ছাড়া বাকি লোক পিছনে চলে যান। যাদের নামগুলো বলেছি তারা এখানে বসুন। মফিজুল ভাইকে ব্যাচ
লাগিয়ে দাও না, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও না।
লোক তো আসবেই, লোক আসবে না। গাড়িগুলো মাঠের মধ্যে নিয়ে আসো, গাড়িগুলো। চেয়ারগুলো তোলাতুলি করলে হবে না, চেয়ার যেখানে আছে সেখানেই রাখতে হবে, চেয়ার কেউ হাত দেবেন না, চেয়ার যেখানে আছে সেখানেই রাখুন। ভলেন্টিয়ার গুলো কোথায়? ভলেন্টিয়ার গুলো কোথায়? এরা
আগত সন্দেশখালীর যে সকল সাধারণ পার্টি কর্মী জনসমর্থন মিছিল করে আমাদের ময়দানে আসছে, তাদেরকে বসার সুব্যবস্থা করে দিন। আর স্টেজে যাদের নাম ধরে ডাকা হয়নি দয়া করে তারা নিচে যাবেন। সকল নেতৃত্বের কাছে আমার আবেদন, আপনারা একটু নিচে যাবেন। আমরা এই ছোট্ট স্টেজ করেছি, দুর্বল স্টেজ, বেশি লোক স্টেজে বসলে স্টেজ ভেঙে যাবে। আমি দয়া করে স্টেজে অগণিত সমর্থক থেকে উঠতে বারণ করছি। এই স্টেজ আপনারা দয়া করে নেমে যাবেন। স্টেজে যে সকল কর্মীবৃন্দ উঠছেন দয়া করে নেমে যাবেন, স্টেজ দুর্বল ভেঙে যাবে, কেউ স্টেজে উঠবেন না। স্টেজে দয়া করে নামেন, স্টেজের থেকে নামেন, বসেন। সমস্ত আগত প্রতিনিধি এবং জনসাধারণকে আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন জানাই। একটা অ্যাম্বুলেন্স গাড়ি আছে, অ্যাম্বুলেন্সটাকে বার হওয়ার জন্য সাহায্য করেন। একটা অ্যাম্বুলেন্স গাড়ি যাচ্ছে, অ্যাম্বুলেন্স গাড়িটাকে রাস্তা।